দর্শকবিন্দু, IBS রোগ কেন হয়, প্রতিকার কিভাবে করব? IBS ভালো করতে লাইফস্টাইল পরিবর্তন প্রাকৃতিক চিকিৎসার বিকল্প নেই। IBS বা ইরিটেবল বাওয়েল সিনড্রোমের সমস্যায় ভোগা ব্যক্তিদের জন্য সবচেয়ে কার্যকর সমাধান হলো লাইফস্টাইলের পরিবর্তন। চিকিৎসা ঔষধের পাশাপাশি দৈনন্দিন অভ্যাসে কিছু পরিবর্তন আনলেই অনেকে ভালো ফল পাওয়া সম্ভব। কিছু গুরুত্বপূর্ণ লাইফস্টাইল পরিবর্তন উল্লেখ করছি যা IBS নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। এক নাম্বার হলো খাদ্যাভ্যাসের পরিবর্তন। সঠিক সময়ে পুষ্টিকর ও সহজপাচ্য খাবার পাওয়া খুবই গুরুত্বপূর্ণ। চর্বিযুক্ত খাবার, ফাস্টফুড এবং কি প্রসেসড খাবার এড়িয়ে চলা উচিত। ফাইবারযুক্ত খাবার যেমন শাকসবজি, ফলমূল ও পুরো শস্য খাওয়ার চেষ্টা করুন। দুই নাম্বার হলো ব্যায়াম এবং কি শারীরিক কার্যক্রম। প্রতিদিন নিয়মিত ব্যায়াম সহজ প্রক্রিয়া উন্নত করে, মানসিক চাপ কমায় এবং শরীরকে সক্রিয় রাখে, যা IBS নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। তিন নাম্বার হলো পানি পান করুন বেশি করে। পর্যাপ্ত পানি পান করলে হজম প্রক্রিয়া ঠিক থাকে এবং এবং পেটে গ্যাস জমার সমস্যা কমে। এতে IBS এর উপসর্গগুলো কমে আসতে পারে। চার নাম্বার হলো মানসিক চাপ নিয়ন্ত্রণ করুন। স্ট্রেস এবং কি IBS এর উপসর্গ বাড়িয়ে দেয়। নিয়মিত মেডিটেশন, যোগব্যায়াম বা গভীর শ্বাস প্রশ্বাসের অভ্যাস মানসিক চাপ কমাতে কার্যকর হতে পারে। পাঁচ নাম্বার হলো পর্যাপ্ত ঘুম। পর্যাপ্ত ঘুম আপনার শরীরকে পুনরাজ্জীবিত করে এবং কি হজম সিস্টেমকে সক্রিয় রাখে। প্রতিদিন একই সময়ে ঘুমানোর চেষ্টা করুন এবং সাত আট ঘন্টা ঘুম নিশ্চিত করুন। IBS ভালো করার যাত্রা কঠিন হতে পারে, কিন্তু জীবনযাত্রার পরিবর্তন এনে আপনি ধীরে ধীরে সমস্যার সমাধান পেতে পারেন। আসুন সুস্থতার পথে প্রথম পদক্ষেপটি আজই নিই। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে বা ভিডিওটি যদি আপনাদের উপকার এসে থাকে, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কি ভিডিওটি লাইক দিবেন এবং কি শেয়ার করে আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের কাছে পৌঁছে দিবেন, যাতে তারা এই ভিডিও পদক্ষেপ অনুযায়ী IBS রোগ থেকে মুক্তি পেতে পারে। ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।